সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পূর্ব নির্ধারিত স্থানে দ্রুত বাস্তবায়নের জন্য সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে উপজেলার শান্তিগঞ্জ বাজার চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের সভাপতি সাদিকুর রহমান সাদিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন অত্র সংগঠনের সদস্য শাহ আলম, আফরোজ আলী, আসাব আলী, মনাই মিয়া, মুজিবুর রহমান, আব্দুল জালাল, আশিক মিয়া, আরজু মিয়া, সায়েদ মিয়া সহ আরও অনেকে। এ সময় সংগঠনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
কিছু কুচক্র মহল, কিছু সংখ্যক কুচক্র মহল যারা শুধুমাত্র তাদের স্বার্থ স্বার্থের জন্য, শুধুমাত্র তাদের স্বার্থের জন্য কিছু কুচক্র মহল, সবাই না, কিছু কুচক্র মহল তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য তারা এই কাজটি করতেছে, টানা হেঁচড়া করতেছে। এই বিশ্ববিদ্যালয়।